বর্তমানে পৃথিবীতে প্রায় ৩০ কোটি কোম্পানি রয়েছে, অর্থাৎ ৩০ কোটি ব্র্যান্ড। এর মধ্যে কিছু ব্র্যান্ড বিশাল, যেমন অ্যাপল বা কোকাকোলা, আর কিছু খুবই ছোট, একজন মানুষের ব্যবসা পর্যন্ত হতে পারে। এত বিপুল সংখ্যক ব্র্যান্ডের মধ্যে এখন একটি অনন্য নাম তৈরি করা কিংবা খুঁজে পাওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে তুমি একটি দারুণ ব্র্যান্ড নাম তৈরি করবে? কিভাবে নামের খেলায় জিতবে? এটার জন্য শুরু করো তিনটি ধাপে। প্রথম ধাপ, তুমি কি ধরনের নাম চাও সেটা নির্ধারণ করো। মূলত পৃথিবীর প্রায় সব ব্র্যান্ড সাতটি শ্রেণীর একটির মধ্যে পড়ে। পরিচিত বা ব্যক্তিনির্ভর নাম, যেমন ডিজনি বা বারবেরি, যেগুলো তাদের প্রতিষ্ঠাতার দৃষ্টি ও বিশ্বাসকে ধারণ করে। এই ধরনের নাম ঠিক আছে যদি তুমি একটু অলস বোধ করো বা নিজের অহংবোধ বেশি হয়। উদাহরণস্বরূপ, অ্যাডিডাস নামটি এসেছে প্রতিষ্ঠাতা আডি ডাসলার থেকে। টেসলা নামটি যদিও নিকোলা টেসলা রাখেননি, তিনি ১৯৪৩ সালে মারা যান, কিন্তু এই নামটি তার বৈদ্যুতিক প্রকৌশল কৃতিত্বকে শ্রদ্ধা জানায়। বর্ণনামূলক নাম, যেমন আমেরিকান এয়ারলাইন্স বা the home depot, এরা সরাসরি বলে দেয় কোম্পানিটি কি করে। তবে এই ধরনের নাম অনেক সময় দীর্ঘ হয় এবং এগুলোর আইনি সুরক্ষা পাওয়া কঠিন। সংক্ষিপ্ত নাম বা সংক্ষিপ্ত রূপ, যেমন জি বা বিপি, এগুলো মূলত বর্ণনামূলক নামের সংক্ষিপ্ত ভার্সন। কিছু ক্ষেত্রে এগুলো কৌশলগতভাবেও ব্যবহৃত হয়, যেমন কেন্টাকি ফ্রাইড চিকেন সংক্ষেপে কেএফসি হয়, কারণ ফ্রাইড চিকেন শুনতে স্বাস্থ্যসম্মত লাগছিল না। Hong Kong and Shanghai bank সংক্ষেপে এইচএসবিসি হয়, যাতে ব্যাংকটি আন্তর্জাতিকভাবে প্রসারিত হতে পারে। বাস্তব শব্দ, যেমন উবার এবং স্ল্যাক, এগুলো অভিধান থেকে নেওয়া শব্দ। উবার মানে অসাধারণ বা শ্রেষ্ঠ উদাহরণ, যা এমন একটি কোম্পানির জন্য মানান যার বড় এবং সাহসী লক্ষ্য। তবে পৃথিবীতে এত কোম্পানির ভিড়ে এখন বাস্তব শব্দ দিয়ে নাম খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে গেছে। যৌগিক নাম দুটি শব্দ জুড়ে তৈরি হয়, যেমন ফেসবুক বা রেব্যান। এগুলো সহজে মনে থাকে এবং প্রভাবশালী হয়। বাস্তব শব্দ পাওয়া কঠিন হওয়ায় অনেক কোম্পানি এখন বানানো নাম ব্যবহার করে, যেমন ক্লিনেক্স বা পেন্ট্রাস্ট। এই নামগুলো অক্ষর বদলে, যোগ বা বাদ দিয়ে তৈরি করা হয়, কিন্তু সাবধান থাকতে হবে, কারণ এগুলো অনেক সময় ওষুধের নাম বা ইকেয়ার সোফার নামের মতো শোনাতে পারে। সংযোগাত্মক নাম, এই সব নাম চিত্র এবং অর্থ মাধ্যমে ব্র্যান্ডের ভাবনা প্রকাশ করে। যেমন অ্যামাজন নদী বিশ্বের সবচেয়ে বড় নদী, তাই অ্যামাজন কোম্পানি বোঝায় পৃথিবীর সবচেয়ে বড় পণ্যের ভাণ্ডার। সিরিয়াস হল আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা, তাই সিরিয়াস রেডিও মানে সবচেয়ে উজ্জ্বল তারকাদের সঙ্গীত এবং বিনোদন শোনা যায় এমন জায়গা। আর রেডবুল নামটি রাখা হয় কারণ এটি ষাঁড়ের মতো শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতীক। কিছু নাম এসেছে বিদেশি ভাষা থেকে, যেমন স্যামসাং মানে কোরিয়ান ভাষায় তিনটি তারা, লেগো মানে ডেনিশ ভাষায় ভালোভাবে খেলো, জ্যাপোজ এসেছে স্প্যানিশ শব্দ জাপাটো, তার মানে জুতো, আর হুলু এসেছে একটি চীনা প্রবাদের থেকে, যার মানে হুলু, একটি পাত্র যেখানে মূল্যবান জিনিস সংরক্ষিত হয়। অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত নাম, যেমন রোলেক্স বা কোডাক। এই নামগুলো নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু শব্দের ধ্বনি বা উচ্চারণের মাধ্যমে শক্তিশালী প্রভাব সৃষ্টি করে।
দ্বিতীয় ধাপ, ঠিক করো তোমার নামটি কি মেসেজ দেবে। অনেক সময় আমরা ভাবি নামের মধ্যে প্রতিষ্ঠাতার নাম বা কাজের ধরন থাকা উচিত, কিন্তু সেরা ব্র্যান্ড নামগুলো বর্ণনা করে না, বরং তারা একটি বড় ধারণা বা আবেগের প্রতীক। যেমন নাইক মানে বিজয়, গোপ্রো মানে দুঃসাহসিক মহান, অ্যাপল বোঝায় সরলতা এবং ব্যবহারযোগ্যতা, আর গুগল এসেছে গুগল নামের গাণিতিক শব্দ থেকে, যার মানে একের পরে 100 শূন্য, অর্থাৎ অসীম বড় সংখ্যা, যা কোম্পানির বিশাল তথ্য সংগঠনের দৃষ্টিভঙ্গির সাথে মেলে। তাই নতুন নাম ভাবার সময় নিজেকে জিজ্ঞেস করো, তোমার বড় আইডিয়া কি? তৃতীয় ধাপ, নিশ্চিত করো যে নামটি আগে থেকে নেওয়া নেই। একটি উপযুক্ত নাম পেতে তোমাকে শত শত, এমনকি হাজার হাজার নাম তৈরি করতে হতে পারে। এবং ভুলে যেও না, নামটি যেন অন্য কোনো ভাষা বা দেশে নেতিবাচক অর্থ না বহন করে। তুমি নিশ্চয়ই এমন বিব্রতকর ভুল চাও না, যেমন একটি সুইডিশ টয়লেট পেপারের নামের মতো। সবশেষে অ্যালফাবেট কোম্পানি নাম নিয়ে একটু বলি। এটি গুগলের মূল কোম্পানি এবং বিশ্বের অন্যতম মূল্যবান প্রতিষ্ঠান। এই নামটি অসাধারণ, কারণ এক, এটি একটি ধারণা বহন করে। অ্যালফাবেট মানে এমন অক্ষর সমষ্টি যা ভাষা এবং যোগাযোগের ভিত্তি। দুই, এটি কোম্পানিগুলোর সাথে খেলাচ্ছলে সম্পর্ক তৈরি করে, যেমন জি মানে গুগল, সি মানে ক্যালিকো, এন মানে নেস্ট ইত্যাদি। তিন, এটি বিনিয়োগকারীদেরও অনুপ্রাণিত করে। অ্যালফাবেটে ইনভেস্ট করা মানে অ্যালফাবেট ধরা, অর্থাৎ শ্রেষ্ঠ বাজি ধরা, যা অন্যদের চেয়ে ভালো ফল দেবে। চার, এটি বাস্তবিক একটি শব্দ যা এখন খুবই দুর্লভ। তবে একটি সমস্যা ছিল, alphabet.com ডোমেনটি BMW কোম্পানির মালিকানায় ছিল। তবুও এখন .com তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা গুগল সার্চ, সোশ্যাল মিডিয়া ও অ্যাপের মাধ্যমে ব্র্যান্ড খুঁজি। তাই অ্যালফাবেট কোম্পানি চমৎকারভাবে অন্য ওয়েব ঠিকানা নেয়।